আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কম বাজেটের মধ্যে রিং কানের কালেকশন। আমি একদম সিম্পলি ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করা আপনারা পাবেন এই সুন্দর রিং কানেরটা। এগুলো ঈদ সালামি অফারে আমরা আজকে দিয়ে দেবো আপনাদেরকে। খুব সুন্দর ফিনিশিং করা কিন্তু আপনারা পেয়ে যাবেন। উপরের কান এবং ছোট বাচ্চাদের জন্য কিন্তু এগুলো পারফেক্টলি ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর রিং কানেরটা মাত্র চার হাজার টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের কানেরটা পেয়ে যাবেন এক জোড়া। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, অরিজিনাল গোল্ডের উপরে কাজ করা এগুলো, তো আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, আপনারা এগুলো কালো হবে না। আমরা সারা বাংলাদেশে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর আরেকটা ইউনিক কালেকশন করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা। এটা সলিড গোল্ডের উপরে কাজ করা, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারবেন। উপরের কানে এবং ছোট বাবুদের জন্য পারফেক্টলি আপনারা ব্যবহার করতে পারবেন। সলিড গোল্ডের এই রিং কানেরগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই কানেরটা মাত্র তিন হাজার টাকায় আপনারা এই সুন্দর কানেরটা পেয়ে যাবেন অরিজিনাল গোল্ডের, তা নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারবেন। আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখুন ডাইস ডিজাইনের মধ্যে তৈরি করা এই রিং কানেরটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। উপরের কানের জন্য একদম পারফেক্টলি ব্যবহার করতে পারবেন এবং ছোট বাবুদের জন্য একটু বেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। সলিড গোল্ডের, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় আপনারা এই রিং কানেরগুলো পেয়ে যাবেন। এগুলো তিন হাজার পাঁচশো টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন অরিজিনাল গোল্ডের। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি হোম ডেলিভারি পাবেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এটা এই ডিজাইনগুলো খুব সুন্দর করে ফিনিশিং করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। এগুলো কিন্তু অরিজিনাল গোল্ড দ্বারা তৈরি করা আছে। আমি সম্পূর্ণ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, তাই তাই দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পল ডিজাইন করা আছে এই রিং কানেরটাতে। দেখুন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা আছে, শিলা কাজ করা থাকবে। অরিজিনাল গোল্ডের এই রিং কানেরগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মাত্র দুই হাজার আটশো টাকা জোড়া আপনারা এই সুন্দর একদম সিম্পল কানেরগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন, তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ডাই ডিজাইনের মধ্যে তৈরি করা এই রিং কানেরটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন, সলিড গোল্ড, তাই নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারবেন। ছোট বাবুদের বা বড়দের উপরের কানের জন্য একদম পারফেক্টলি আপনারা এই রিং কানেরগুলো ব্যবহার করতে পারবেন। সলিড গোল্ড, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা জোড়ায় আপনারা এই সুন্দর ডিজাইনের কানেরগুলো পেয়ে যাবেন। অরিজিনাল গোল্ডের উপরে কাজ করা, সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন। বেশ আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর আরেকটা ডিজাইন করা আছে। সাইড দিয়ে দেখুন সুন্দর করে কাটা কাটা ডিজাইন করে তৈরি করা আছে। সলিড গোল্ডের উপরে এই কানেরগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এগুলো ছোটদের কানের জন্য একদম বেস্ট এবং উপরের কানের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। সলিড গোল্ডের এই কানেরটা আপনারা খুব রিজনেবল প্রাইসের পাবেন, মাত্র তিন হাজার দুইশো টাকায় আপনারা সুন্দর কানেরটা পেয়ে যাবেন। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর একটা নকশা কাজ করা আছে এই সলিড কানেরগুলোতে। অরিজিনাল গোল্ডের কানের, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স, কালো হবে না এবং রিং সাইজটা খুব সুন্দর করে তৈরি করা আছে মাপ মতো করে সলিড গোল্ডের উপরে এবং ছোটদের বাবুদের জন্য এবং বড়দের উপরের কানের জন্য কিন্তু এগুলো বেস্ট আপনারা ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর কানেরটা পেয়ে যাবেন সলিড গোল্ডের, তাই এগুলো নিশ্চিন্তে কাল ব্যবহার করতে পারবেন, কালো হবে না। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, তাই আজ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন বা আপনি আমাদের এ ঠিকানা আসলেও পাবেন Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।